Hello friend, welcome back to my YouTube channel. আজকে দেখছি তোমাদের জন্য বেশ কিছু ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদের সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা আজকে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, আজকে থাকছে তোমাদের জন্য বেশ একটি ইন্টারেস্টিং প্রশ্ন। তো ফ্রেন্ড, প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে কোন মেয়েটি বেশি বোকা। যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট আমায় কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে কোন মেয়েটি বেশি বোকা? যদি গেস করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে এক নম্বর মেয়েটি হলো একটু বেশি বোকা, কারণ দেখো মেয়েটি যে ডালে বসে আছে সেই ডালটি আগে কাটছে। আরও একটি মজাদার প্রশ্ন, এই ছবি তিনটিকে মিলিয়ে বলো তো এখানে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো, আর যদি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে শব্দটি কি হবে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও, এখানে প্রথম ছবিটি রয়েছে ফল, দ্বিতীয় ছবিটি রয়েছে আ, তিন নম্বর ছবিটি রয়েছে ফল। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে ফলাফল। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিটিকে দেখো আর এখানে শব্দটি গেস করো তো কি হতে পারে উত্তরটা। তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো আজকের প্রশ্নের উত্তরটি নিশ্চয়ই তুমি গেস করতে পারবে। গেস করতে পারলে আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বাঘ, দ্বিতীয় ছবিটি হলো গান। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে বাগান। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এই ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো পা, দ্বিতীয় ছবিটি হলো আট, তিন নম্বর ছবিটি হলো শালা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পাঠশালা।
এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি জিকে চ্যালেঞ্জ। বলো তো কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করে? যদি তুমি এখানে সঠিক উত্তরটি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে। এবার তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম কি হতে পারে? ফ্রেন্ডস, তোমাদের দশ সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ডিম, দ্বিতীয় ছবিটি রয়েছে শুন, তিন নম্বর ছবিটি রয়েছে দড়ি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম হয়ে যাবে ডিম সুন্দরী। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম কি হবে? যদি তুমি গহনাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কান, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং তিন নম্বর ছবিটি রয়েছে তালবস্যয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম হয়ে যাবে কানপাশা।